নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, প্রথমেই এদিকে স্টার্ট করলাম, মেয়ে যে আলপনাটা দিয়েছিল সেটা দিয়ে, তবে এটা দূর থেকে দেখাচ্ছি। আজ দেখো বাড়ি পুরো ফাঁকা, মেয়ে তো কাল বাড়ি চলে গেছে, এসছিল জামাই ষষ্ঠীতে, তো বাড়ি চলে গেছে। আর আজকে সবার প্রথমেই জানাই যে আজ পান্ডবা নির্জলা একাদশী। তো আজ আমি একাদশী করেছি আর স্নান সেরে প্রথমেই চলে এসেছি আমার রাধা মাধবের পুজো করতে। আজ দেখো কত সুন্দর লাগছে আমার গিরিকে, দেখেছো? আজ যেন চোখই ফেরাতে পারছি না আমার গুবলে সোনার কাছ থেকে। সুন্দর করে মধুমালতী ফুল দিয়ে দুদিকে সাজিয়েছি, আর সুন্দর একটা বেল ফুলের মালা রাধা মাধবকে দিয়ে আর গিরি সোনাকে দিয়ে পরিয়ে নিয়েছি। দেখেছো? দেখো কত সুন্দর লাগছে না? আমার তো বেশ লাগছে, মনে হচ্ছে গুবলু সোনাকে দেখতেই থাকি। সমস্ত দেবদেবীকে দর্শন করো। আর এদিকে দেখো আজকে ভোলানাথের সব প্রিয় ফুলগুলো পেয়ে গেছি, আর সেই ফুলগুলো দিয়ে সুন্দর করে ভোলানাথকেও সাজিয়ে দিয়েছি। শনিবার আজ, তাই তারা মাকেও একটা জবার মালা পরিয়ে দিয়েছি। এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে দর্শন করো। আর এদিকে দেখো গোপু গনু দাদাকেও একটা সুন্দর মালা পরিয়ে দিয়েছি, দেখেছ? সুন্দর জবার মালা, গণেশ ঠাকুরের লাল ফুল খুব প্রিয়। তো সব দেবদেবীদের দেখো, দর্শন করো। আর এদিকে দেখো লক্ষ্মী নারায়ণের ঘটও মধুমালতী ফুল দিয়েছি। মধুমালতী ফুল যে মা লক্ষ্মীরও বড় প্রিয়, সেজন্য সেখানেও দিয়ে দিয়েছি বেশ কিছুটা মধুমালতী ফুল। কি সুন্দর সাজিয়েছি না আজ। আজ একাদশী, তাই আজ ফল ফুল ফল মিষ্টান্ন মিষ্টান্ন তো দিতে পারবো না, তবে দিয়েছি মিছরি। আর আজ করে দিয়েছি গোপুসোনাকে বেলের শরবত আর আম পান্না, মানে বেল পান্না আর আম পান্না দুটোই করে দিয়েছি। তো দেখো এদিকে ধূপ দীপ জেলে সুন্দর করে আরতি করে নিয়েছি, সুন্দর করে কীর্তন করে নিয়েছি। মনে হচ্ছে যেন আমার গোপু সোনাকে দেখেই যায়। আরও একবার চলো তোমাদের দেখায়। তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন আরও একটু দেখি? আমার তো খুব মনে হচ্ছে, আজ চোখ ফেরাতে পারছি না যে গোপু সোনার কাছ থেকে। আজ আমার খুব ভালো লাগছে গোপু সোনাকে। রোজই ভালো লাগে, তবে আজ যেন একটু বড় সুন্দর লাগছে। আর চলো আরতির ফুলগুলো রোজের মতন আমার গোপু সোনার কাছে দিয়ে দিই। পুজো তো হয়ে গেল, এবার আমি প্রসাদটাকে নামিয়ে নেব।
দেখো আজ তো পান্ডবা নির্জলা একাদশী, তো উপোস করেছি, পুজোও করে নিয়েছি, তোমাদের দেখালাম, প্রসাদগুলো নামিয়ে নিয়েছি। এখন এই যে প্রসাদগুলো সবাইকে দেব। আর এদিকে দেখো বেলের শরবত করেছি। এবার এখানে যে ভগবানকে যে ভোগটা দিয়েছিলাম সেই বেলের শরবতটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। তাহলে কি হলো, পুরোটাই প্রসাদ হয়ে গেল। এবার এই প্রসাদগুলোই সবাইকে দেব। আর এখানে দেখো করেছি আজকে একটু আমের শরবত, আম দিয়ে দুধ দিয়ে আম পান্না, ওইদিকে হয়েছে বেল পান্না আর এদিকে হচ্ছে আম পান্না। আর তার সাথে লেবু।
এটা কি ওপরে?
এটা হচ্ছে কি বলতো, এটা দুধটা যে জাল দিয়েছি সেই দুধের মোটা একটা সর পড়েছে, সেটা আমার গোপুসোনার জন্য দিয়েছি। এটাকে ছাঁচ বলে মনে হয়, জানি না সঠিক, হয়তো এটাই বলে। যদি ভুল বলে থাকি তোমরা আমাকে অবশ্যই জানিও, আর ঠিক বললেও অবশ্যই জানিও। তো এটা দিয়েছি আজকে ভগবানকে। আজকে যেহেতু নির্জলা একাদশী, কিন্তু আমাদের শরীর মানে এতটাই খারাপ, ওষুধ না খেলে দিন যায় না, রেগুলার ওষুধ খেতেই হয়। তো কি করব, সেজন্য নির্জলা তো আর করতে পারছি না, ভগবানের কাছে ক্ষমা চেয়ে তাই ভগবানের অল্প প্রসাদ পাবো এই শরবত। আর এদিকে কিছু ফল দিয়েছিলাম, সেগুলোকেও নামিয়েছি। এখন সবাইকে প্রসাদ দেব। তো রেডি হয়ে গেল আমাদের প্রসাদ। এখন এই প্রসাদটাকে নিয়ে মেয়ে ওর বাবাকে দিয়ে আসবে দোকানে, তারপরে আমরাও প্রসাদ পাবো। এখন তবে রাখি, প্রসাদটা আমরা পাই সবাই মিলে।